তো হ্যালো দোস্ত, আশা করি তোমরা সবাই ভালো আছো। ভিডিওটা এই কারণে বানা হলো যে বরাবাজারে এত বৃষ্টি, এত প্রচণ্ড বৃষ্টি, সেই কারণে বরাবাজার বাস স্ট্যান্ড যে দিক থেকে বের হচ্ছে এবং সেই দিকে সেদিকে সামনাটায় একটি গাড়ি ফাঁসে গিয়েছিল, তাই তোমাদের এই পক্ষ থেকে ভিডিওটা বানানো হচ্ছে। তো এখন দেখতে পাচ্ছ ওই সাইডে দেখতে পাচ্ছ এই এই রোডটায় বাস বের হচ্ছে বাস স্ট্যান্ড থেকে। আর এই ডান ডান দিকে ডান দিকে হচ্ছে বরাবাজার আর বাঁ দিকে যাচ্ছে সিন্দরি মানবাজার এইদিকে। তো চলো ভিডিওর সঙ্গে দেখতে থাকো। আর জলের কিছু দেখা আছে ভিডিওটা। যদি ভিডিওর মাধ্যমে কোনো কিছু অসুবিধা বা কোনো কিছু ভালো থাকে তাহলে অবশ্যই কমেন্টে অবশ্যই জানাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
सबसे बड़ा चीज़ है सर ना कि मैं रास्ता जो चेंज कर दिया हमको आगे।